ভাইয়া একটু গাছটা থেকে আসি, একটু গাছতে আসি, দাওয়াত গাছতে একটু আসি। সেই মানুষ আল্লাহ বন্ধ করে কোনো জায়গায় পাওয়া যায় কিনা আজকে মানুষের
না না, ঠিক আছে।
মানুষের ভিতরে দুনিয়া বিক্রি করে তো আখরাতের কোনো খবরই নেই। মানুষ সব দুনিয়ামুখী, আখরাতমুখী মানুষই নেই।
না,
আল্লাহ মানুষের সহি বুঝদান করুক, দোয়া করা মানুষের জন্য। মাসের দিকে ওইখানে দুই সাথী আছে মাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আছেন ভাইরা ভালো?
আসসালামু আলাইকুম।
ইয়াকুল্লাহ হলো না, আল্লাহ ভালো আছে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বসি ভাই, বসি বসি। ওইটা সুখবর নিয়ে এসেছিলাম, সুখবরটা শুনবেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বসি ভাই। ভাই সুখবর হলো এটাই, সুখবর হলো এটাই যে আলহামদুলিল্লাহ আমরা মসজিদ থেকে আসলাম, সালাম দিলাম, আল্লাহ লইলাম, নেকি আল্লাহ দিছে, মুসাফা করার দ্বারা আল্লাহ নেকি দিছে, তারপরে দেখা সাক্ষাৎ দ্বারা নেকি হয়েছে।
না, খারে কথা বলে ভালো না, খারে খারেন খারেন খারে কথা কোন ভালো ইনশাআল্লাহ।
হাদিসের মধ্যে আছে কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে দেখা করো নাকি, মুসাফা করতেছি হওয়া নাকি পেলাম, দেখা সাক্ষাৎ করার দ্বারা হওয়া নাকি, সালাম দেওয়ার দ্বারা লওয়ার দ্বারা হওয়া নাকি। আমি যদি আল্লাহ পাক হুকুম মানি আল্লাহ আমরা রেখে দিবেন না?
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই জন্য ভাই আসলে দুনিয়া তো ক্ষণস্থায়ী, আখরাত চিরস্থায়ী। কি বলেন? আখরাতের জিন্দিগি অসীম জিন্দিগি, লম্বা এক জিন্দিগি আখরাতের জিন্দিগি।
লম্বা যদি
এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছে আল্লাহ জি খলাকাল মউত, এটা হচ্ছে মউতের জিন্দিগি, আর আখরাত হচ্ছে হায়াতের জিন্দিগি। আখরাতের হায়াতের শুরু আছে, শেষ নাই।
শেষ নাই।
ওলামা একরাম বলেন দুনিয়ার হায়াত আর আখরাতের হায়াত। বলে যে সমুদ্র দেখেন, এই সমুদ্রে যদি এক ফোঁটা পানি উঠাই, বলে এক ফোঁটা পানি পরিমাণ হচ্ছে আমার দুনিয়ার হায়াত, আর যত পানি সমুদ্রে আছে এই পানি হচ্ছে আখরাতের হায়াত। এই জন্য আখরাতের হায়াতের শুরু আছে, শেষ নাই।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অল্প হায়াত দিয়ে পাঠিয়েছে। আমরা এই দুনিয়াতে কেউই একসময় ছিলাম না, এখন আসি, এমন একটা সময় আসবে আবার কেউই থাকবো না।
থাকবো না
এই জন্য বলে আল্লাহ পাক হুকুম মানা, নবীর তরিকা চলো, দুনিয়াতে শান্তি আখরাতে শান্তি। আর এই শান্তি আপনার আমার মধ্যে সমস্ত মানুষের মধ্যে কি করে আসে এই সম্পর্কে মসজিদে দামি দামি কথা হইতেছে আলহামদুলিল্লাহ। আমরা শুনে আইছিলাম, আমরা বাইরে যদি এখন যাইতেন আপনার সময়টা দামি হইতো, আল্লাহ খুশি হইতো।
আলহামদুলিল্লাহ
চলেন ইনশাল্লাহ আসি ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ দূর
না না এখন না না ভাই এখন না, আসার সময় কত মসজিদে কত দিতেছে আসেন না আসলে ভাই, সময় তো কাটে যেতেছে, মানুষ আফসোস করবে সময়টুকুর জন্য।
হ্যাঁ ইনশাআল্লাহ,
আল্লাহর জিকির ছাড়া যে সময়টুকু কাটাইছে ওই সময়টুকুর জন্য আফসোস করবে। একদিন আফসোস করতে করতে মানুষ নিজের হাত নিজে কামড়াবে, কিন্তু আফসোস করলে কোনো কাজ আসবে না। এই জন্য ইনশাল্লাহ আসরের নামাজ এখন রক্ত আছে, আসরের নামাজটা ভরে ফেললে ইনশাল্লাহ কি ভালো হইতো।
আলহামদুলিল্লাহ
মসজিদ দামি দামি কত হয়, সময়টা তো কাটে যাবে, এদিকে সময় কাটলে কাটবো, আল্লাহ পাক হুকুম মানলে সময়টা কাটবো। এই জন্য সময়কে দামি মনে করা, অহুত সময় নষ্ট না করি।
ইনশাআল্লাহ।
আল্লাহ বহুত মূল্যবান সময় দিছে আমাদেরকে। আল্লাহ পাক হুকুম মানে অনেক দামি দামি কথা, অনেক মুরব্বীরা মসজিদে কথা বলতেছে, আমরা তো সময় কাটা দিয়েছি।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের।